আরে না নড়িবে, না নড়িবে নাসার মতি নয়নের পর।
তোমার না নড়িবে নাসার মতি নয়নের পর। না নড়িবে নাসার মতি নয়নের পর। তোমার না নড়িবে নাসার মতি, না নড়িবে নাসার মতি নাচতে হবে। না নড়িবে নাসার মতি নাচতে হবে। না নড়িবে নাসার মতি নয়নের পর তোমাকে নাচতে হবে।
বুঝেছো? ক্ষুদ্র ঘন্টি নড়বে না। আর কি হবে? নাকের যে নথ পরে আছে সেই নথ যেন না নড়ে।
এগুলো
নাসার মধ্যে নয়নের পর ওই, হ্যাঁ, চোখের পাতা পড়বে না, বাবা, এ তো কঠিন না, এ নাচ নাচতে পারবে?
নড়বে না।
ও নাচ হবে।
শোনো, আরো একটা কথা আছে, আরো একটা কথা। আমরা যে ব্রজগোপী সবাইকে দেখছো, এই যে সবাইকে দেখতে পাচ্ছ, শোনো ললিতা, শোনো শ্যাম সুন্দর, তুমি এখনই মাথা ঘুরে পড়ে যাবে কিন্তু, বুঝেছ?
হ্যাঁ।
সেই তালটা হচ্ছে উদ্ভট্ট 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 তালেতে যদি হারো বনমালী,
আরে উদ্ভট্ট তালেতে যদি হারো বনমালী।
শোনো, তুমি যদি হেরে যাও, তোমার চোরা বাঁশি, তোমার ওই চোরা বাঁশি কেড়ে লয়ে দিব করতালি।
তোমার চোরা বাঁশি কেড়ে নিয়ে দেব করতালি। চোরা বাঁশি কেড়ে নিয়ে দেব করতালি। তোমার চোরা বাঁশি কেড়ে নিয়ে নাচিতে হবে, চোরা বাঁশি কেড়ে নিয়ে।
দাঁড়াও, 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 বাবা, এখনই হেরে গেলাম, করতালি অনেক কিছু বলে দিচ্ছে। হ্যাঁ।
রোম ঝোম ঝোল বাজত নপুর লাজত পা।
ও শ্যাম সুন্দর, নৃত্য তুমি করলে? চোরাবাসী দিয়ে দাও।
শোনো শোনো, একজন নৃত্য করে কি আর বিচার করা যায়?
হ্যাঁ, কি বলছো? ও আচ্ছা, একজন নাচ করলে হার জিত হয় না? মানে তুমি কি বলতে চাইছো?
তাই হয়। বলে রায়ধানী নাচুক, আমাকে হারিয়ে দেখ।
আচ্ছা, রাধারানীকে নাচতে হবে। সোহাগ চাঁদ বদনে নাচো তো দেখি। গোবিন্দ বলছেন, ও রাধে নাচো তো দেখি। তা তা থইয়া থইয়া তিনি গিরি আহা, বাজে তিনি গিরি নাগ ঝিনি ঝা, বাজে তিনি গিরি নাগ ঝিনি ঝা,
বাজে তিনি গিরি নাগ ঝিনি ঝা, বাজে তিনি গিরি নাগ ঝিনি ঝা,
বাজে তিনি গিরি নাগ ঝিনি তিনি গিরি নাগ ঝিনি তিনি গিরি নাগ ঝিনি ঝা,
বাজে তিনি গিরি নাগ ঝিনি তিনি গিরি নাগ ঝিনি তিনি গিরি নাগ ঝিনি ঝা,
তা তা থইয়া থইয়া তিনি গিরি নাগ ঝিনি ঝা,
তা তা তৈয়া তৈয়া তিনি গিরি নাগ ঝিনি ঝা, ঝা, ঝা।
শোনো, আমি যখন নৃত্য করেছিলাম অনেক শর্ত বলেছিলে, তাহলে আমারও তো কিছু শর্ত আছে, কিন্তু তোমাদের থেকে একটু কম। শোনো, না হবে ভূষণের ধ্বনি, না নদী বেচি।
তোমার না হবে ভূষণের ধ্বনি, না নদী বেচি।
শোনো শোনো রাধারানী, রাধে, না হবে ভূষণের ধ্বনি, না বেচি,
না হবে ভূষণের ধ্বনি, না নদী বেচি।
আর দ্রুত গতি, তুমি যখন নৃত্য করবে তাড়াতাড়ি নৃত্য করবে তো, তাই দ্রুত গতি চরণে না বাজিবে মনি।
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মনি।
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মনি। আমার দ্রুত গতি চরণে না বাজিবে মনি।
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মনি।
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মনি।
তোমাকে না দিতে হবে।
ঠিক আছে। আচ্ছা, তোমরা উদ্ভট তালে উদ্ভট।
মম কি
আর নয়নে প্রিয়া মুখ চাই রে কে আরে ধন।
আজ নয়নে প্রিয়া মুখ চায় ও পিয়ারে ধ্বনি, চমকি চমকি চলে যায়। ও চমকি চমকি চলে যায়। ও
কি ধ্বনি চমকি চমকি চলে যায়।
দুঃখিনী কহে গোপী মণ্ডলী হাসালে,
আরে দুঃখিনী কহে গোপী মণ্ডলী গাজালে,
দুঃখিনী বুঝি বাসি গেল,
দুঃখিনী কহে
আজ বাসিটি গেল, আজ বাসিটি গেল, আজ বাসিটি গেল।
দুঃখিনী কহে দুঃখিনী কহে আরে দুঃখিনী কহে গোপী মণ্ডলী গাজালে তোমায় নাচতে হবে। তা তা তৈয়া তৈয়া দিদি না দিনা, তা তা তৈয়া তৈয়া দিদি না দিনা, তা।
ও শ্যাম সুন্দর,
গেল বাসি গেল,
কি হলো? এরকম করে মুখ নিচু করে থাকলে হবে?
বাসি গেছে, মুরলি গেছে।
মুরলি গেছে না, মুরলি
কই বাসি কই? হ্যাঁ গো, কি বলেছিলাম, যদি হেরে যাই তাহলে কি করবো আমরা?
মুরলি নেবো, মুরলি।
করতালির ধ্বনি করে এখান থেকে তেড়ে দেবো এখান একদম। মাথা নিচু করে চলে যাও, চলে যাও, আর কিছু করার নেই।
যাও যাও যাও।
বাঁশি দাও, দিয়ে চলে যাও। হারুয়া নাগর চাঁদা হেরে গেছো, হারুয়া নাগর চাঁদা, ভালো ভালো হে নাগর চাঁদা।
আরু আনা করে আরু আনা করে চাঁদা, ভালো ভালো হেনা করে চাঁদা,
ও শ্যাম সুন্দর, হারুয়া নাগর চাঁদা,
আরু আনা করে চাঁদা,
হারুয়া নাগর চাঁদা।
ভালো ভালো হেনা করে চাঁদা, আরু আনা করে চাঁদা।
ছি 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 ছি।
রাধে রাধা গোবিন্দ বল
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয়।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
সবাই মিলে একসঙ্গে বলুন না কিন্তু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি
হরি বল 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 হরি
হরি বল। শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি।
হরি বল।
হ্যালো হ্যালো, আগামীকাল।
ঢুলছো নাকি? দাঁড়াবো, তারপরে উঠে যেতে দাও। প্রসাদ দিচ্ছে নাকি এখানে? এত রাতে প্রসাদ? সন্ধ্যা থেকে প্রসাদ দেয় না নাকি ঠাকুরে? জয় জগন্নাথ। কি করবি তুই? প্রসাদ দিবি নাকি? নিলি? নিবি নাকি প্রসাদ? দিয়ে দিয়েছি আমি। ওদের কাছে করে নে না, ওদের কাছে করে নে, ওদের কাছে। এ চলে যাবো। আয়। 12:30 বাজে না 1টা বাজে জানি না, আমার প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে, প্রচণ্ড। ওরা প্রসাদ নিচ্ছে, প্রসাদ নিচ্ছে। সন্ধ্যেবেলা থেকে মনে হয় প্রসাদ প্রসাদ দেয় না, রাত 1টার সময় প্রসাদ দিচ্ছে দিয়ে। হ্যাঁ মনাই চলে আয়। আমাদের ষষ্ঠী তলা, এখানে ষষ্ঠী পূজা হয়। হ্যাঁ, আমার ছেলে আমাকে আর এবারে নাচতে পাই না, কি মন খারাপ।
আমি ছবি তুলতাম
দিয়ে আচ্ছা ছবি তুলতাম না, চলো। বমি পাচ্ছে আমার। রাস্তা এনজয় হয় না, নয়? হ্যাঁ, নাচতে পায় না। আগের বছর সবাই দেখিয়েছিল নাচের জন্য। চল, আমার মাথায় যন্ত্রণা করছে, খুব বমি পাচ্ছে।
যাচ্ছি, যাচ্ছি, দাঁড়াও।
কত রাত হয়ে গেছে, চল। কাল সকালে কিন্তু পড়াই যাবে সৌম্য দাদা, মাথায় আছে তো? এই সারা রাত করতে হবে তো, থামবে না তো, থামতে পারবে না তো, এই চলবে সারা রাত। অষ্টপ্রহর মানে একদম। হ্যাঁ? দাঁড়া গিয়ে দাঁড়া, তাহলে কি করে তুলবো? আজ বাবা তুলতে হবে না, আমি চলে যাচ্ছি কিন্তু।